Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? চলুন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের সকালটা হচ্ছে একটা বৃষ্টি ভেজা সকাল। অবশেষে বৃষ্টি দেখা গেল। অনেক দিনের অপেক্ষার পরে অবশেষে বৃষ্টি নামলো। বহু দিন ধরে খুব গরম আমরা ভোগ করছিলাম, তো অবশেষে বৃষ্টি দেখা গেল। বৃষ্টি শুরু হয়েছে বেশ। আর আজকে যে জবা ফুলটা ফুটেছে একবার দেখুন কেমন লাগছে। এটা হচ্ছে একটা থোপা জবা, আর সাইজটা এতটাই বড় আর এতটাই মোটা যে এই পুরো ডালটা একদম দেখুন নুয়ে পড়ছে, মানে ফুলটার ভারটা নিতেই পারছে না। আর কালারটা দেখেছেন, মানে সত্যি কথাই প্রকৃতির একটা আলাদা রূপ, মানে এটার বলে বোঝানোর নয়। কালারটা এতটাই লাল আর ডিপ কালার যে ক্যামেরাতেও দেখছেন যে কালারটা একদম পুরো মানে একটা কেমন লাগে না বলে না, চোখে লাগছে, এতটাই ডিপ সেই রকম, মানে ক্যামেরাতে এরকম লাগছে এটা, কিন্তু সামনে থেকে এত সুন্দর লাগছিল দেখতে। সেম ফুল দেখুন আর একটা, কিন্তু এটা গাছটা আলাদা, কিন্তু ওই টাইপেরই আর কি। কিন্তু এই ফুলটা অতটা মোটা নয়, আবার কালারটা দেখুন অতটা লাল একদম ডিপ নয়, এটা একটু চটা চটা একটু ভাব আছে, মানে ঠিক লালও নয় ঠিক মেরুনও নয়, তার মাঝামাঝি একটা কালার। তো এই ফুলটা অতটা চোখে লাগে না, কিন্তু ওই ফুলটা মানে একটা ফুটে থাকলেও সেই চোখটা বারবার ওই দিকেই যাবে। তো এই গাছেও বেশ কয়েকটা ফুটেছে এই ফুলটা, তবে ওইটাতে একটাই ফুটেছে। ভাবলাম আজকে যেহেতু বৃষ্টি পড়ছে তো তুলেই নিই ফুলগুলো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের দিনকে ফুলটা একটু বেশিই তুলি। আর বৃষ্টির জন্য তো পাপড়িগুলো নষ্টই হয়ে যাবে, তো সেই জন্য ভাবলাম যে ফুলগুলো তুলে নিই। আর দেখুন হাতে আমার হাতটা পুরো ভিজে গেছে, একদম বৃষ্টি শুরু হয়ে গেছে, ভালোই বৃষ্টি পড়ছে। আমি মোটামুটি ভিজে ভিজেই ফুল তুলতে শুরু করেছি। তবে হ্যাঁ, আমি এর আগেও অনেক ফুল তুলে নিয়েছিলাম, বাকি আমি জবাগুলো কুড়ি হয়েছিল, ফোটেনি ঠিকঠাক, সেই জন্য জবা ফুলগুলো আমি পরে তুলছি। আর ভাবছি যে এই মোটা লাল কালারের ফুলটা তুলবো কি তুলবো না। এই দেখুন এই ফুলটা পড়েছিল, মানে আমি ফুল যখন আগে তুলেছি তখন এই ফুলটাও এই গাছটাতে লেগে গেছিলো। আর এটা হচ্ছে একটা নীল কালারের জবা, তো এটা অনেক দিন পরে এই যে কুড়ি এসেছে, ছোট্ট ছোট্ট অনেক কুড়ি এসেছে, এবার ফুল ফুটবে। এটা দুটো গাছ আছে আমার, তো এবারে ফুল ফুটবে। আর দেখুন এই ফুলটা ভাবছি তুলবো কি তুলবো না, একবার মনে হচ্ছে তুলে ফেলি পুজোতে দিয়ে দেবো, তারপর ভাবছি যে না তুলবো না, গাছের মধ্যেই থাক। কিন্তু যেহেতু বৃষ্টি পড়ছে পাপড়িগুলো একটু নষ্ট নষ্ট হয়ে যায়, তো দেখলাম না থাক, তুলবো না, গাছেই থাক।
তো জবাগুলো মোটামুটি যতগুলো হাতের কাছে পেলাম জবা ফুলগুলো তুলে নিলাম। এই যে, আর বাকি আমার ফুল সব তোলা হয়ে গেছে, আমি ঠাকুর ঘরে রেখেও দিয়ে এসেছি। আর এই জবাটা ছোট্ট ছোট্ট কুড়ি হচ্ছে, আর এই ফুলগুলো তাই টবের গাছ থেকে ফুলগুলোও তুলে নিলাম। মোটামুটি সব কিছুই তুলে নিয়েছি। কিছু কিছু কুড়ি আছে যেগুলো এখনও পর্যন্ত ফোটেনি, এগুলো আর তুলবো না, এগুলো সব টবের মধ্যেই থাক। আর আজকে তো বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবারের পুজো, তো সেই জন্য সব ফুলই মোটামুটি তুলে নিলাম। আর কালকের কুড়িগুলো এই যে মাটির মধ্যে দিয়ে দিলাম। আর রজনীগন্ধাও থেকে দুটো তিনটে রজনীগন্ধা ফুল নিলাম, বেশি নিলাম না, তার কারণ রজনীগন্ধার এত সুন্দর সেন্ট, মানে বিকেলের পর থেকে সন্ধ্যের পর থেকে মানে এত আমার পুরো বাড়ি এই কটা রজনীগন্ধার মধ্যেই পুরো বাড়ি এত সুগন্ধ। এমনকি সেদিনকে একজন এলেন, এসে আমার বাড়িতে বলছেন যে এত সুগন্ধ বেলি ফুলের, রজনীগন্ধা ফুলের, দেখো খুব সাবধান, অনেক ক্ষেত্রে এরকম এত সেন্ট থাকলে বাড়িতে সাপ আসে। তারপর মাধবীলতা ফুলেরও সেন্ট, মানে চারিদিকে একদম সন্ধ্যের পর থেকে আমার বাড়িতে সুগন্ধ ছড়িয়ে বেড়ায় চারিদিকে। তো সেই জন্য বলছে যে একটু সাবধানে থেকো, যে সাপের উপদ্রব হতে পারে বাড়িতে। তো যাই হোক, সেটা তো দেখা যাবে, তার জন্য আলাদা ব্যবস্থা করেও রাখতে হবে। আর এখানে আমি কিছু অপরাজিতা ফুলগুলো আমি নিলাম। গাছটা দেখলেন সবে মাত্র ছোট্ট বড় হয়েছে, বীজ দিয়েছিলাম, সে গাছগুলো বাড়ছে এবার আস্তে আস্তে। আর আমি কিছুটা দূর্বা ঘাসও তুলে নিলাম, আর নিজের বাড়ির আম গাছের থেকে একটা আমের শাখাও নিয়ে নিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য ঘট ভরবো বলে এই যে নিজের বাড়ির আমের গাছ থেকে একটা শাখা নিলাম, এটা আজকে মা লক্ষ্মীর ঘটে ভরবো। তো এবার এলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসে এবার আমি পুজোর ব্যবস্থা করছি, পুজোর জোগাড় যন্ত্র যেগুলো সেগুলো আমি করে নিচ্ছি। তো এই হলো বৃহস্পতিবারের পুজোর সরঞ্জাম। এটা করতেই ঘন্টার পর ঘন্টা টাইম লেগে গেছে। আর কি, গোপালরা কোথায় আমার দেখে একটু অবাক লাগছে না, কোথায় আজকে ফাঁকা তো, গোপালের সিংহাসন ফাঁকা, দোলনা ফাঁকা, বিছানাগুলো কোথায়? তো আজকে আমি বিছানাগুলো সব চেঞ্জ করব, অন্য বিছানা আমি গোপালদেরকে দেব। আর হ্যাঁ, অন্য বিছানাও আমি রেডি করছি, আমার আরও একটা সেট রেডি হচ্ছে গোপালদের বিছানার। তো সেটা একটু টাইম লাগবে, কিছুদিন পরে সেটা হবে। আর বাকি আমি আজকে একটু বিছানাগুলো চেঞ্জ করে দেবো, অনেক দিন হলো ওই বিছানাতে আছেন, তো একটু চেঞ্জ করে দেবো। আর গোপালরা অন্য জায়গায় বসে আছেন, যে একটু জানলার কাছে একটা জায়গাতে বসিয়ে রেখেছি, ওনারা এখন বসে বসে বৃষ্টি দেখছেন জানলাতে, মানে ঠাকুর ঘরে, ঠাকুর ঘর থেকে বাইরে নয়, ঠাকুর ঘরেই ওনারা এখন বসে বসে বৃষ্টি দেখছেন। তো গোপালের কোনো ভিডিও আমি এই ভিডিওতে শেয়ার করলাম না, এটা শুধুমাত্র জাস্ট বৃহস্পতিবারের পুজো, আমি বৃহস্পতিবারের পুজোটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে আমি বেলি ফুলের তিনটে মালা করছি, একটা আমার গোপুর জন্য আর একটা লক্ষ্মী নারায়ণের জন্য। আর বেশি মালা করব না, কারণ বৃহস্পতিবারের পুজো এমনিতেই অনেক দেরি হয়, তারপরে আবার এত মালা করতে শুরু করলে অনেকটাই দেরি হবে। তারপরে আবার যেহেতু আজকে গোপালদের বিছানা চেঞ্জ করার ব্যাপার আছে, অনেকটাই সময় লাগবে, তো সেই জন্য আজকে আর অন্য মালা আমি করব না, তিনটে মালাই শুধু আজকে বানিয়ে নেবো। তো আমার মালাগুলো আমি মোটামুটি এই যে বানিয়ে ফেললাম তিনটে মালা। তো মালা টালা আমার গাঁথা হয়ে গেছে। তারপর আমি ঘট ভরে নিলাম, ঘটের মধ্যে সিঁদুর দিলাম, তারপর জল, আর এখানে আমি ফল হিসাবে একটা হরিতকি দিলাম। আর আজকে পান পাতা পাওয়া যায়নি, সেজন্য পান পাতাটা দেওয়া হলো না। তারপর আমি নারায়ণ মহাপ্রভুকে একটা তুলসী পাতা নিবেদন করলাম, আর মা লক্ষ্মী ও নারায়ণকে যে মালাটা গেঁথেছিলাম সেটা মালাটা আমি নিবেদন করলাম। আর সিদ্ধিদাতা গণেশকে আমি দুই কাঁধে দূর্বা ঘাস নিবেদন করলাম। তারপর ফুল পুষ্প দিয়ে আমি মা লক্ষ্মীর ঘট ভরে আজকের মা লক্ষ্মীর পুজোটা কমপ্লিট করলাম। তো এই ছিল আজকে আমার বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পুজো। আমি বাকি ভিডিওটা দেখালাম না, শুধুমাত্র লক্ষ্মী পুজোর ভিডিওটাই দেখালাম, বাকি ভিডিওটা পরের ভিডিওতে আসবে। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে রাখবেন। যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম ভিডিও আরও পেতে। তো চলুন তাহলে আজকের মতো এখানেই আসি, আর ভিডিওটা বড় করছি না। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।